আরেকটা ধামাকা অফার হচ্ছে গিয়া দেন আরেক পিস ফ্রি।
আরেক পিস ফ্রি?
জি ভাই, ভাই এইটা ভাই স্বাধীনের দেশে ভাই সবার জন্য ফ্রি, একটা প্রোডাক্ট ফ্রি, দেন ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
কি বলতেছেন ভাই, কি বলতেছেন ভাই?
ভাই একদম ভাই।
আসলে
জি আজকে নিয়ে আসছি ভাই ক্লোজনের কফি, এটা হচ্ছে কথা।
দেওয়া আছে, হ্যাঁ, কোড নাম্বার দেওয়া আছে আপনার মোবাইলে অ্যাপস থেকে। এটা আপনার স্ক্যানে
জি জি, তো আলহামদুলিল্লাহ আপনি যতই খান না কেন আপনার শরীরে ওয়েটটা আস্তে আস্তে লস হয়ে যাবে।
হার্ট ব্লক হলে কিন্তু হার্ট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা সলভ করবে।
জি, একটা কম্বো নেবেন, আলহামদুলিল্লাহ একটা কম্বো তো আপনাদের সমাধান হয়ে যাবে। শরীরে যত রকম চর্বি আছে সব কমে যাবে।
ওকে,
যেখানে সাবমিট করে টিপ দেওয়ার পর এই দেখেন কি লেখা উঠছে ভাই, দে এক।
এই যে দেখেন আপনার পণ্যটি অরিজিনাল।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো স্বাধীন হওয়ার পরে আবার আসলাম নাকি?
হ্যাঁ ভাই, আমরা একটা স্বাধীন দেশ পাইছি, আবার নতুন করে স্বাধীন করছে আসলে ছাত্ররা, কিন্তু আমিও একসময় ছাত্র ছিলাম, যদি থাকতাম আমিও যেতাম, নাহলে একদিন একদিন গেছিও। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ স্বাধীন দেশে আবার নতুন করে শুরু করবো সবাই ইনশাল্লাহ, সবাই একসাথে একেবারে কাঁধে কাঁধ মিলে সবাই সবাই সবাইকে হেল্প করবো, তাহলে দেশটাকে আগে নিতে পারবো।
ওকে ওকে, তো ঠিক আছে ভাই, তা আজকে নতুন কি কালেকশন নিয়ে আসলেন?
জি জি আজকে নিয়ে আসছি ভাই ক্লোজনের কফি। হ্যাঁ জি, আপনার ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ একদম নিউ কালেকশন।
ক্লোজেনের কফি। আচ্ছা, ক্লোজেন এটা একটা নিউ কালেকশন নাকি?
আর এই প্রোডাক্টটার আমার আগে একটা ভিডিও করছিলাম, আলহামদুলিল্লাহ রেসপন্স খুব ভালো পাইছি, আর প্রোডাক্টটার ফিডব্যাক রিভিউ খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
জি আলহামদুলিল্লাহ, তার জন্য আজকে পুরো একটা কোম্পানি শুধু ক্লোজনের ভিডিও।
মানে কাস্টমার রিভিউ ভালো।
জি ভাই কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ওকে, ক্লোজেন এটা তো ইয়া এলিট কর্পোরেশনের নাকি?
জি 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 ভাই এলিট কর্পোরেশনের, জি আপনার এলিট কর্পোরেশনের প্রিমিয়াম প্রোডাক্ট এগুলো সব।
ওকে, মিল্কশেক, কেটো গ্রিন কফি, ওই কোম্পানির কিন্তু এলিট কর্পোরেশন।
হ্যাঁ এলিট কর্পোরেশন, জি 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 elite corporation, W W dot elite corporation dot com, আপনার লাইসেন্স নাম্বার সবকিছু দেওয়া আছে এখানে, আর অথেন্টিসিটি কোডও দেওয়া আছে, আলহামদুলিল্লাহ অরিজিনাল প্রোডাক্ট হবে।
ওকে, এই যে কোড নাম্বার কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, কোড নাম্বার দেওয়া আছে আপনার মোবাইলে অ্যাপস থেকে, এটা আপনার স্ক্যানে করে তারপর যাচাই করে নিতে পারবেন।
জি জি, এটা হচ্ছে কথা। জি জি, আমি আমি ভাই সুন্দর করে একবার এক আপুরা ভাইয়ারা যারাদের এই ওয়েট অনেক বেশি, যাদের শরীরে একদম ওয়েট কমাইতে পারতেছেন না, মোটামুটি অনেক কিছু খাইতেছেন, কোনো কিছুতেই কাজ হইতেছে না, আর মোটামুটি আপনারা যারা জ্যাকফ্রুট বর্জন করতে পারতেছেন না, খাইতেই মন চায়, খাবার কমাইতে পারতেছেন না, খাবার খাইতে খাইতেই মন চায়, মোট কথা পেটে খিদে আছে তো খাইতেছেন, আর খাইতেছেন তো ওয়েট বাড়তেছে, তো ওইসব ভাইয়াদের ওইসব আপুদের জন্য আজকে একটা বেস্ট সমাধানের জন্য সমাধানের সলিউশন নিয়ে আসছি, যে আপনারা সমস্যা নেই খাবেন, কিন্তু তার পাশাপাশি এই কোলাজেন কফিটাও খাবেন।
ওকে ওকে
তো আলহামদুলিল্লাহ আপনি যতই খান না কেন আপনার শরীরে ওয়েটটা আস্তে আস্তে লস হয়ে যাবে, তেমন বাড়বে না। জি জি, এরকম কফিটা খাবেন,
ওকে, রেগুলার যেরকম চা খান আপনারা, এরকম কফিটা খাবেন, এটা কিন্তু শরীর সম্পূর্ণ স্লিম করবে, পাশাপাশি কিন্তু ওয়েটও কমাবে এবং আরো গুণাগুণ আছে।
ওয়েট অবশ্যই ভাই।
এটা কিন্তু ব্লাডের অনেক কোলেস্টেরল হয়ে যায়, রক্তে চর্বি জমে যায়, এতে কিন্তু হার্ট ব্লক হয়ে যায়।
জি জি ভাই,
হার্ট ব্লক হলে কিন্তু হার্ট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা সলভ করবে নাকি?
জি জি ভাই, জি জি।
প্রিমিয়াম কোলাজেন কফি।
যারা মোট কথা যারা যেসব আপুরা, যেসব ভাইয়ারা, যেসব আঙ্কেলরা, হ্যাঁ যেসব চাচারা, আপনারা যারাই হন না কেন, আর কি আমরা মানুষ যারা আছে যাদের পেটে অনেক চর্বি জমে গেছে, শরীরে বুকে পুরো শরীরে চর্বি জমে গেছে, হ্যাঁ, আমি তাদেরকে বলবো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার এই পরে একটা কম্বো নেবেন, আলহামদুলিল্লাহ একটা কম্বো তো আপনাদের সমাধান হয়ে যাবে গা।
হুম হুম হুম
শরীরে যত রকম চর্বি আছে সব কমে যাবে।
ওকে ওকে, পাশাপাশি ওয়েটও কমবে কিন্তু,
জি জি ভাই, চর্বি কমলে আপনার এমনিতেই ওয়েট কমে যাবে, শরীর স্লিম হয়ে যাবে, আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর লাগবে।
ওয়েট কমে যাবে। ওকে, তো মিনিমাম কয়টা আর কি খেতে হবে?
ভাই একটা মানুষের জন্য সর্বনিম্ন তিন পিস, তো আজকে তিন পিসের একটা,
তিন পিস। তারপরেও অনেকের গ্রোথের উপরে ডিপেন্ড করে, হেলথের গ্রোথের হরমোনের উপরে ডিপেন্ড করে, অনেকের দ্রুত কাজ করে, কেউ একটু সময় লাগে, সেক্ষেত্রে কিন্তু আর একটু পরিমাণ বেশি লাগতে পারে, শরীরের উপরে ডিপেন্ড করে।
জি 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 অবশ্যই ওইটা তো আছেই, হ্যাঁ জি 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 না ভাই তিনটার বেশি আলহামদুলিল্লাহ লাগে না।
ওকে, তার তিনটা পিস।
তো আজকে আমরা একটা কম্বো রাখবো, একটা বেস্ট একটা অফার রাখবো, হ্যাঁ ভাইয়াদের আপুদের জন্য খুব সুন্দর একটা অফার রাখবো, সমস্যা নেই, অফারটা পরে বলছি।
ওকে,
আর
আচ্ছা, তা ঠিক আছে, আমরা এখন আনবক্স বা স্ক্যানে করে দেখবো এবং প্রাইসও বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, আর আমার দোকান নাম শপ নম্বর হচ্ছে গিয়ে সাতান্ন নম্বর দোকান, আর আমার দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop. G, যারা আপনার ডেমরা আশেপাশে আছেন, যাত্রাবাড়ি আছেন, এদিক দিয়ে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ থানা আছেন, তারা আমার শপে এসে ভিজিট করে পরে একটা স্ক্যানার করে দেখে তারপর নিতে পারেন।
okay ওকে, সরাসরি চেক করে নিতে পারবে না।
জি, আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি, এবং আজকে খুব সুন্দর অফার থাকবে, ধামাকা অফার, আমি অফারটা পরে বলছি। হ্যাঁ, তো আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর প্রোডাক্টে টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
ওকে, তো ঠিক আছে, আমরা আর কি ফ্যাসিলিটি আছে বা কিভাবে খাবে, খাবারের নিয়মটা তো এখানে লেখা আছে।
জি ভাই, এই খাবারের নিয়মটা এখানে লেখা আছে, আপনার সেবন বিধি এখানে লেখা আছে দুইশো মিলি ফুট, হ্যাঁ ফুটন্ত পানিতে এক চামচ ক্লোজের মিক্স করে, হ্যাঁ আপনার চুলার আগুন কমিয়ে দুই মিনিট রেখে দিন, তারপর মুখ মগে ঢেলে সেবন করুন।
হ্যাঁ, ফুটন্ত পানি এক চামচ।
দৈনিক দুই থেকে তিনবার সেবন করুন এবং চিনি ও মিষ্টি পরিহার করুন, তেল ও চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলুন।
ওকে, তো ভিউয়ার্সদের আরেকটা বলবো, এগুলো খাবারের পাশাপাশি কিন্তু আপনাদের ফাস্টফুড বা গরু যে খাবারগুলো আছে যেতে চর্বি বেশি বাড়ে, সেগুলো অ্যাভয়েড করতে হবে, খাবার মোট কথা কন্ট্রোল করতে হবে।
এখানে হ্যাঁ জি মোট জি জি আপনার খাবার খান সমস্যা নেই, কিন্তু জ্যাক ফুড গুলা যেগুলো আপনার শরীরে চর্বি হয়, যেগুলোর মধ্যে আপনার শরীরের মধ্যে আপনার চর্বিগুলো, চর্বি জাতীয় খাবার, ওই সব একটু একটু বর্জন করতে হবে।
হুম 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 ওকে
দেখ সবাই আপনাদের খুব সুন্দর ন্যাচারালি আপনার বডিটা থেকে স্লিম হয়ে যাবেন, কমে যাবেন।
ওকে, আর পাশাপাশি যদি সময় থাকে আপনাদের হাঁটাহাঁটির একটু চেষ্টা করবেন, হ্যাঁ, একটু আধা ঘন্টা হাঁটার চেষ্টা করবেন যদি সময় থাকে।
জি জি জি
যারা স্কুল কলেজে ইউনিভার্সিটি বা অফিসে থাকেন, মিনিমাম রিক্সা না দিয়ে হেঁটে বাসায় যান যদি কাছাকাছি বাসা থাকে।
আসলে নর্মালি কি ভাই, যেসব ভাইয়েরা ব্যবসায়ী গেছে, যেসব ভাইয়ারা আর কি সরকারি চাকরি করে, যেসব ভাইয়েরা অফিস আদালতে চাকরি করে, তো নর্মালি যেমন আমি ভাই, আমি দোকানে বসে থাকি, যেমন আমার বসে থাকতে এক সময় পেটটা বাইরে যেতে থাকা, এটা সবারই ভাই।
হুম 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 হুম
আসলে কি ভাই এখন সবাই ভাই অলস, নর্মালি সবাই অলস।
সেটাই, মানে ওরকম হাঁটার প্লেসও পায় না, ওরকম সময়ও পায় না, এ কারণে প্রবলেমটা।
জি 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 জি
তারপরে একটু সময় করে নিতে হবে, যেহেতু নিজের শরীর, শরীরটা তো আগে সেভ করতে হবে, তারপর বিভিন্ন কাজ।
জি জি অবশ্যই জি
ওকে, তো অবশ্যই এইগুলো খাবারের পাশাপাশি যেটা বললাম সবকিছু কন্ট্রোল করতে হবে, নাহলে কিন্তু আদারওয়াইজ কিন্তু রেজাল্ট কিন্তু পাবেন না ওরকম।
ভাই রেজাল্টটা পাবে, তবে ফিডব্যাক যেটা একটা খুব একটা নিজের একটা কমফোর্ট ফিল, যতটুকু রেজাল্ট পাওয়া ততটুকু পাবেন, হয়তো কম পাবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সবকিছু একটু কন্ট্রোল করতে হবে।
নর্মালি আপনি জ্যাকফ্রুটগুলো বর্জন করে আলহামদুলিল্লাহ খুব সুন্দর করা যাবে। জি ভাই আমি আমার প্রোডাক্টটা ভাই, ও আসলে এখানে এইসব প্রোডাক্টের মধ্যে অনেক কপি, অনেক দুই নম্বর প্রোডাক্ট আছে, তো আমার প্রোডাক্টটা অরিজিনাল আমি প্রমাণ করে দিচ্ছি কাস্টমার ভিউদের সামনে, ঠিক আছে?
ওকে, তাই আমরা এখন ওকে ওকে
আমি মোবাইলে চেক করে দেখাই দিচ্ছি যাতে আপনারা দেখে পরে তারপর নিতে পারে।
ওকে
অনেকে অনেক আপুর অনেক ভাইয়ারা আসলে বুঝতে পারে না, হ্যাঁ, যে ভাই আমি প্রোডাক্ট কিভাবে নিব, চেক করবো কিভাবে, অরিজিনাল না কপি কিভাবে বুঝবো, হ্যাঁ, তো ওইসব আপুদের ওইসব ভাইয়াদের ওইসব হ্যাঁ আঙ্কেলদের যে আপনার সমাধানের জন্য সলিউশন দিয়ে দিচ্ছি।
যে কিভাবে কি চেক, হুম
দেখেন আমি গুগল ক্রোমে ঢুকলাম, ক্রোমে ক্রোমে ঢোকার পর হ্যাঁ ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনার
ক্রোম ব্রাউজার যাবেন, হ্যাঁ ক্রোম ব্রাউজার যেয়ে, আর নেটের নেটটা যেন ভালো থাকে, একটু স্পিড থাকে, কারণ নেট স্লোর কারণে অনেক সময় না আসা।
এই যে গুগল লেন্সে গেলাম, গুগল লেন্সে গেলে এই যে গুগল লেন্স স্ক্যানার, এখানে স্ক্যানার, তো আমি যদি দেখাই এখানে এইটা স্ক্যানার করবো আমি এখন, এই যে দেখেন এইটা স্ক্যানার করছি, হ্যাঁ এখানে স্ক্যানার করতে হবে এটা,
হ্যাঁ হ্যাঁ এই যে কালো এটা স্ক্যানার করতে হবে। ওকে, এই যে একটা লিঙ্ক আসবে, হ্যাঁ স্ক্যানারটা ক্যাচ করলে একটা লিঙ্কে অটো চলে যাবে তাদের সাইডে।
এই যে ভাই স্ক্যানার ধরে নিছে, হ্যাঁ জি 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 এটা ধরলেই খুব সুন্দর করে নর্মালি হাতটা লন এখানে পাওয়া যায় না, তো নর্মালি আপনি এটা দেওয়ার পরে এখানে আপনার দেখেছে দেখেছেন সিকিউরিটি কোডটা বসাতে বলছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনার হাতে থাকা প্রোডাক্টটির পিছনের আট যে সিকিউরিটি কোডটি এখানে লিখুন, তো এখানে ক্যাপিটাল লেটার স্মল লেটার যেভাবে যেটা আছে দেখে তারপর আপনারা এখানে সাবমিট করবেন।
এটা ভালো মতো দেখে নিতে হবে। হ্যাঁ
তো এখানে দেওয়া আছে আপনার এইচ,
ক্যাপিটাল জায়গায় যদি স্মল হয়ে যায় তাহলে কিন্তু আসবে না, কিন্তু একটু সতর্কভাবে আপনারা টাইপ করবেন।
তাহলে কিন্তু এটা আসবে না, জি জি জি, তাহলে এটা একটা রং দেখাইবে, জি এইট পি, তারপর এক্স হচ্ছে বড় হাতে, তারপর এস হচ্ছে বড় হাতে, তারপর হচ্ছে গিয়ে ফোর ফোর, তারপর হচ্ছে গিয়ে নাইন ফোর নাইন, তারপর এইচ বড় হাতের, তারপর হচ্ছে গিয়ে জে বড় হাতের।
যে বড় হাতের।
এই দেখেন এখানে আপনি কোটা সাবমিট করলাম, এখানে দেখেন সাবমিট করতে বলছে, হ্যাঁ এই যে এখানে সাবমিট করে টিপ দেওয়ার পরে এই দেখেন কি লেখা উঠছে ভাই, দে এক একদম হান্ড্রেড পার্সেন্ট, জি জি এই লেখাটা খুব সুন্দর করে এখানে টিক দেওয়া থাকবে।
হুম হুম এই যে দেখেন আপনার পণ্যটি অরিজিনাল, এই যে এই লেখাটা থাকবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো, আপনার এই প্রোডাক্টটা আপনার ফেসবুক পেজ, বিভিন্ন অনলাইন আর কি ভিডিও, ফেসবুক ভিডিও কিংবা ইউটিউব ভিডিও, যে যেখান থেকে কালেক্ট করো না কেন আমার কোনো সমস্যা নাই, তবে আপনার প্রোডাক্টগুলো দেখে তারপরে জাস্টিফাই করে তারপর প্রোডাক্টগুলো আপনারা আর কি পারচেজ করবেন।
পারচেস করবেন যে অরিজিনালটা পাচ্ছেন কিনা, টাকা দিয়ে নিচ্ছেন কিন্তু অরিজিনালটা পাচ্ছেন কিনা সেটা আপনারা
জি জি ভাই, বাংলাদেশের মধ্যে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণ ইউটিউবার আছে, আর হিউজ পরিমাণ ফেসবুক ব্লগার আছে, ফেসবুকে ভিডিও ছাড়তেছে, ফেসবুক আর কি পেজ আছে, অনেকের পেজ আছে, কিন্তু অথেন্টিক প্রোডাক্ট কয়জনে দেয় ভাই?
হুম হুম সেটাই।
আমার কথা হচ্ছে আপনারা প্রোডাক্ট নেবেন টাকা দিয়া, আপনাদের টাকা যেন একটা টাকা যেন বিফলে না যায়, কারণ বাংলাদেশে যে এখন যে পরিস্থিতি, একটা টাকা মানে অনেক কিছু, ঠিক আছে?
হুম হুম ওকে
তো ওই হিসাবে আপনার প্রোডাক্টগুলো দেখে তারপরে প্রোডাক্টটা নেবেন জাস্টিফাই করে।
ওকে তো ঠিক আছে, আমরা যাচাই করে দিলাম যে অরিজিনাল প্রোডাক্টটা এরকম অরিজিনাল লেখা থাকবে, আপনারা এরকম যাচাই বাছাই করে তারপর আপনারা পারচেস করবেন।
জি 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 তারপরে নেবেন।
আর ফর্মুলাটা হলো ইউএস এর একটা ফর্মুলাটা, এলিট কর্পোরেশন, এখানে সবকিছুই লেখা আছে, বাজারকরণের ওয়েবসাইটও দেওয়া আছে এলিট কর্পোরেশনের, তাদের ওয়েবসাইটও দেওয়া আছে এবং লাইসেন্স নাম্বারও দেওয়া আছে সবকিছু।
জি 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 এলিট কর্পোরেশনের,
হ্যাঁ, আচ্ছা, আর তৈরি মনে হয় এটা কি লং ঠং এসবের জাতীয় প্রাকৃতিক জিনিস দিয়ে নাকি?
ভাই, সবকিছু দেওয়া আছে ভাই। ভাই সম্পূর্ণ প্রাকৃতিক ন্যাচারাল প্রোডাক্ট, ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি এটা আপনার কোলাজেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তো আমরা প্রাইজে যাই নাকি?
ভাই জি ভাই, এখন প্রাইসটা হচ্ছে কি আমরা ভাই যেহেতু বলছি একটা মানুষের জন্য সর্বনিম্ন তিন পিস লাগে, তো আজকে একটা অফার রাখবো।
হুম,
অফারটা হচ্ছে গিয়া এই তিনটা প্রোডাক্ট
আচ্ছা, আগে সিঙ্গেল প্রাইসটা আমরা বলি নাকি?
ভাই সিঙ্গেল প্রোডাক্টে যারা এক পিস নিতে চায় নিতে পারবেন। আপনারা যদি বলেন যে ভাই আমাকে এক পিস দেন কিংবা দুই পিস দেন, আমি একটু খেয়ে দেখি এটা ফিডব্যাক রিভিউটা কতটুকু পজিটিভ।
হুম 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 হুম
আপনি যে মুখে বলছেন আপনার কথার উপর দেখে ডিপেন্ড করে প্রোডাক্টের রিভিউটা কেমন আসে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
যদি একটা কেউ নিতে চায়, দুইটা কেউ নিতে চায়, যদি এক পিস নেয় তাহলে প্রোডাক্টের প্রাইস রাখবো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, আর আমাদের কাছ থেকে পেজের হারা নিয়ে বিক্রি করতেছে, যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন।
ও
আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন হোলসেলের জন্য।
ওকে,
আপনার হোলসেল সর্বনিম্ন আপনার বিশ পিস, বিশ পিসের নিয়ে ভাই হোলসেল হবে না।
বিশ পিস নিতে হবে।
হ্যাঁ হোলসেল ভাই
ওকে, বিশ পিস সর্বনিম্ন বিশ পিস নেবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরো কমে যাবে।
ভাই অনেক কমে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়া আমাদের কাছ থেকে এগুলো হোলসেলে নিয়ে অনেকে বিক্রি করতেছে অনেক পেজের ফেসবুক।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা ফেসবুক পেজ থেকে অরিজিনাল দেখায় মনে করেন অরিজিনাল ফেসবুকে পাওয়া যায়, অন্য কোনো জায়গায় অরিজিনাল পাওয়া যায় না। আমরা তো কম রাখছি কিভাবে ভাই, তারা তো টাকা বিক্রি করে।
হুম হুম আচ্ছা, অনেকে প্রশ্ন ফেসবুকে অনেক প্রাইস বেশি, এখানে প্রাইস কম কেন?
হ্যাঁ অনেক ভাই এখানে প্রাইস কম ভাই।
কারণ আপনাদের কাছ থেকে কিন্তু হোলসেল তারা নিয়ে তারপর বিক্রি করে,
কাস্টমারদের বলবো আপুরা ভাইয়ারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো তারা কালেক্ট করে ফেসবুকে তাদের বিভিন্ন বুস্টিং করে তারপর একটা সেল করতেছে।
বুস্টিং করে বুস্টিং করে তারপর পেজ করে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস অনেক বেশি হয়ে যায়।
জি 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 জি, এক্ষেত্রে কিন্তু একটা কথা আছে, তারা কিন্তু প্রাইসটা বেশি ধরে। এখানে একটা কথা হচ্ছে গিয়া তাদের কিন্তু বুস্টিং একটা খরচ আছে, তো নর্মালি বুস্টিং এর যে খরচ হয় তাদের তো তুলতে হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের কোনো বুস্টিং বুস্টিং কিছু নাই, আমরা ডাইরেক্ট ভিডিও করি তাই না আপনার প্রোডাক্ট সেল করতেছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলবো না। এক পিস হলো পাঁচশো টাকা আর তিন পিস
জি, এক পিস পাঁচশো টাকা। আর যারা তিন পিস নিচ্ছেন নিতে চাচ্ছেন তাদের জন্য প্রোডাক্টের প্রাইস রাখবো মাত্র এগারোশো টাকা।
পনেরোশো টাকার প্রোডাক্ট, মানে তিন পিসের দাম আছে পনেরোশো,
পনেরোশো টাকার প্রোডাক্ট এগারোশো টাকা। তারপরে আরেকটা ধামাকা অফার হচ্ছে গিয়া দেন আরেক পিস ফ্রি।
আরেক পিস ফ্রি।
জি ভাই, ভাই এইটা ভাই স্বাধীন দেশে ভাই সবার জন্য ফ্রি, স্বাধীন দেশের সবার জন্য একদম গিফট থাকবে।
কি বলতেছেন ভাই? ওকে, স্বাধীন হওয়ার কারণে কিন্তু একটা কিন্তু প্রোডাক্ট আপনার ফ্রি পেয়ে যাচ্ছেন, ধামাকা কিন্তু অফার।
প্রোডাক্ট ফ্রি দিয়ে দিছি ভাই। ভাই একটা প্রোডাক্ট ফ্রি, একটা প্রোডাক্ট ফ্রি, একটা প্রোডাক্ট ফ্রি, দেন ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
কি বলতেছেন ভাই,
ভাই একদম ভাই আজকে ভাই মন খুলে যাচ্ছি ভাই। এই স্বাধীন হওয়ার পরে মনে করেন দেশ সবাই মনে করেন সিন্ডিকেট কমে গেছে, ট্রাফিক ছাত্ররা করতেছে, দেন আপনার কোনো জায়গায় কোনো কিছু নাই ভাই, কোনো চাঁদাবাজি নাই, এরকমই থাকে।
কোনো চাঁদাবাজি নেই, দেশটা যেন এরকমই থাকে সবসময়।
সবাই দোয়া করবেন, সবাই সবাই সবাইকে সাহায্য করবেন। দেন আজকে চার পিসে রাখছি, একটা একটা ক্লোজন ফ্রি।
তার মানে ডেলিভারি চার্জ ফ্রি, একটা কিন্তু একটা ফ্রি পেয়ে যাচ্ছেন তিনটার সাথে, ধামাকা কিন্তু অফার।
জি, আর প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা আপনার দেখে চার পিস দেখে তারপর নেবেন।
ওকে, ডেলিভারি চার্জটা দিতে হবে।
অগ্রিম খালি শুধু আপনার ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হোক একশো টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে এক হাজার টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই।
জি,
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
তেমন করতে পারবেন। জি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
তো ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।